একটা মেয়ের জীবনে তার আস্থার জায়গাই হচ্ছে তার স্বামী, যার সঙ্গে সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়া যায়। তাকে ঘিরেই নিশ্চিত হয় ভবিষ্যৎ, তাকে নিয়েই যত স্বপ্ন, তাকে নিয়েই আশা ভরসা, হাসি খুশি সব কিছু তাকে ঘিরেই। এক কথায় স্বামীর মাঝেই বিলীন করে দেয় স্ত্রীর সমস্ত কিছু। কিন্তু বিয়ের পরে যদি স্বামী না থাকে তাহলে অনিশ্চিত এক ভবিষ্যতের কালো ছাই ঢেকে পড়ে একটি নারীর জীবন। অনেকেই সেজন্য বলছে যে এই ভালোবাসার স্ত্রীর জন্য কি রেখে গেছেন তৌকির ইসলাম। পারিবারিকভাবেই অনেক ধুমধামভাবে বিয়ে করেছিলেন তৌকির ইসলাম, আর সেই স্মৃতি থেকে ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে বিয়ের ঘনিষ্ঠ দিন ছাড়া অন্য কোনো সময়ে স্বামী স্ত্রীর একসাথে ছবি দেখা যায়নি। তবে নিঝুমের প্রতি তৌকিরের যে একটা দায়িত্ব যত্ন ছিল তা আমরা দেখতে পেয়েছি। নিঝুম বলেছেন যে তৌকির শুধু একটা ভালো স্বামী নয়, একজন ভালো মানুষও। এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না এই সমাজে। এক কথায় স্বামীকে হারিয়ে স্ত্রী এক কথায় পাগল হয়ে গেছে। স্বামীর কাছ থেকে কত অর্থ বা গহনা পেয়েছে নিঝুম, সে আলোচনাটাও উঠে এসেছে সামাজিক মাধ্যমে। যদিও তৌকির ইসলামের মৃত্যুটা ছিল অনাকাঙ্ক্ষিত, বিয়ের মাত্র 6 মাস পরেই স্বামীর অকাল মৃত্যু কারো পক্ষেই মেনে নেওয়া সম্ভব না। তবে এই অল্প সময়ে স্বামীর কাছ থেকে অনেক ভালোবাসাও পেয়েছে নিঝুম। যে স্ত্রী এতটাই স্বামীভক্ত ছিলেন, সেই স্বামীর ইচ্ছেগুলো নিজের চেয়েও বেশি মূল্য দিয়েছে নিঝুম। তবে স্ত্রীর জন্য কতটুকু অর্থ রেখে গেছেন তৌকির, এমন প্রশ্ন অনেকের। তৌকিরের মৃত্যুর পরে শ্বশুরবাড়ি ত্যাগ করেছেন নিঝুম। তবে শ্বশুর শাশুড়ির বাবা মায়ের মতো যত্ন করেছেন নিঝুম। স্বামীর মৃত্যুর পরে কিভাবে শ্বশুরবাড়িতে থাকবে, যে কারণে বাবার বাড়িতে ফিরে গেছেন নিঝুম। কিন্তু তাতে করে আরও বেশি ভেঙে পড়েছে তৌকিরের পরিবার। তারা বলছে যে এক সন্তান তাও চলে গেল চিরদিনের মতো, এখন নিঝুম তাদের আর একটা সন্তান ছিল। নিঝুম যদি চায় তাহলে তার পরিবারের নিঝুমের সারা জীবনের দায়িত্ব নিতে কোনো আপত্তি নেই। সেই কথাই বলছিল তৌকিরের মা ও তার পরিবার, যে কথাটা নিঝুমের জন্য বড় পাওয়া। কিন্তু অনেকেই বলছে স্বামীর জন্যই স্বামীর বাড়িতে মেয়ের স্থান হয়, যখন স্বামী নেই সেই বাড়িতে নিঝুম থেকে কি করবে? যদি একটা সন্তান থাকতো তাকে নিয়েও না হয় থাকতে পারত নিঝুম। একটা মেয়ের কাছে সোনা দানা দামি গহনার চেয়েও দামি হলো তার স্বামী। আর সে ভাবনা থেকেই হয়তোবা নিঝুম তার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে চলে আসছে। আপনাদের কি মনে হয়, নিঝুম শ্বশুরবাড়িতে থাকলে ভালো হয় নাকি বাবার বাড়ি চলে এসে ভালো কাজ করেছে? কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।